আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে সমান তুমি রহমান তুমি মেহের বা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু রানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমাজ তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহের বা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা অন্য জোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্য জোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার তুমি গান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহের খালি তুমি মালিক তুমি হাকিম তুমি আমি খালি তুমি মালিক তুমি হ্যাঁ তুমি অন্তরি খালি তুমি তুমি হাকিম তুমি অন্তর্জমি পাপে জীবনে নেই তো গতি তুমি বিনে পাপে জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহের অশেষ নে আমত দিয়ে ছোটলে পরম বন্ধুর ছায়া মেলে অশেষ নে আমত দিয়ে ছোটলে বন্ধুর ছায়া মেলে অশেষ নে আমত দিয়ে ঢেলে পরম বন্ধুর ছায়া মেলে প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় শরী প্রশংসা শুধু তোমার তাই তো সদা তোমায় শরী আমি গাই তোমার গণ গা তুমি রহমান তুমি মেহরবা তুমি রহমান তুমি মেহরবা তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবা तुम्हें रहो मान तुम्हें मेहरबान